ক্যামেরার সামনে আইসি একটা মনের মানসিক লেগে আসে তো ফোন করছি আসে ফোন কথা বলি আবার কি করবে বলে এত বলতে বলতে তো ভালো লাগে না যে তারপরও ফোন ধরি যে একটা যদি মনের মতন মানুষ পাই যদি পাশে থাকে তার জন্য যে কষ্ট না হলে পাই নাই ভাই কিছুদিন কথা বলে কথা বলার পরে সে চলে যা টাকা পয়সা কি আছে টাকা পয়সা আজ কাল না টাকা পয়সার জন্য তো সারি না একটা সুন্দর মনের মানুষ সারি যে একটা ভালো মানুষ পালে আমার দায়িত্বটা নেবে তার জন্য ছাড়ে যে টাকা পয়সা আয় যাচ্ছে কাল নাই যে যদি একটা মনের মতন মানুষ পায় সে আমার পাশে থাকবে সেই আমার দায়িত্বটা নেবে এইটার জন্য ছাড়ে তাই ছাড়ছে অনেক কটা ভিডিও ছাড়ছে ছাড়ার পরে ফোন দেয় ফোন করি কিছুদিন কথা বলার পর খারাপ খারাপ কথা বলে ওনাদের সাথে সুমা দিয়েও কথা বলি আসলে কি বলে তারা তারা অন্য খারাপ কথা বলে তার জন্য আর পছন্দ হয় না যে আমার সত্যিকারেরই ভালোবাসবে আমি কষ্টর মাঝে আইছি আমি সেলাই মেশিনের কাজ করি আমার মা আছে আমার বিয়ে হয়েছিল আগে ভাই আমার বিয়ে হয়েছে একটা ছেলে আছে ছেলেটাকে ছোটবেলায় তার বাবা নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে ওই পছন্দ করে তো বিয়ে করি নাই ওনার মার পছন্দ বিয়ে করছিল করোনে তারপর ওই যে বাচ্চাটা বাচ্চা হন বাচ্চাটাকে নিয়ে গেছে তারা ভারতে থাকে তার সাথে আমার দিন আর যোগাযোগ নাই আমার দেশের বাড়ি রংপুর আমি এখন আছে হেমেদপুর আমি চাই যে একটা সুন্দর মনের মানুষ চাই এইটাই মনের মানুষটা সে আমার দায়িত্ব নেবে আমার পাশে দাঁড়াবে তাকে চাই আর এমনি ফাউ ফাও কথা বলে খারাপ খারাপ কথা বলে তারও সময় নষ্ট হবে আমারও সময় নষ্ট হবে কথা না আমার জাতকালে সবকিছু জেনে শুনে সবকিছু জেনে শুনে যদি তার পছন্দ হয় তার কাছে বস জোয়ান হোক আর বয়স্ক হোক তার বউ থাক বাচ্চা থাক আমার কোনো সমস্যা নাই তার ছেলে মেয়ে থাক পঞ্চাশ হোক আমি আছে আর যদি যদি বলে না আমি বিয়ে শাড়ি করব না আখি আমি তোমার পাশে থাকব। আমি তোমার মা অসুস্থ আছে তোমার পাশেতে আমি দায়িত্ব নেব তা আমি কথাবার্তা করবো বন্ধু হিসেবে থাকবো কি প্রেমিকা হিসেবে থাকবো তার আশায় থাকবো বাঙালি মেয়েরা তো স্বামীর বাচ্চা অপেক্ষা করছে তো দেখা গেল যে আপনি সতীনের উপরে যদি বিয়ে বসেন তাহলে তো আপনি স্বামীর সেই ভালোবাসাটা পাবেন না সোনা ওই একটা বউ থাকলে আর ওর কাছে যেতে দেয় হয়তো সে মানুষের জীবনে চাহিদা থাকে বাড়ির কত ভেজাল থাকে কোনো সমস্যা থাকে পারিবারিক ব্যাপারে থাকে তার জন্য ছেলেরা আরেকটা বিয়ে করে আমি চাই তার বউ থাক বাচ্চা থাক সে যদি তার দেশের বাড়িতে নিয়ে যায় যাব আর যদি এখানে রাখে এখানেই থাকবো সব কিছু আমার জেনে শুনে যে আমার পাশে দ্বারা আমি তার পাশেই থাকবো আচ্ছা আমার নাম্বার আছে হতে পারে আচ্ছা দর্শক আপনারা যারা দেখছেন আহ সাথে দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাদের ইউটিউব প্রতিপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন অযাদে কেউ প্রতারিত হবেন না এবং এই বোনদের সাথেও কেউ প্রতারণা করবেন না সে পর্যন্ত আমরা এই বনের নাম্বার দিয়ে দিচ্ছি আপনারা সরাসরি এই বনের সাথে যোগাযোগ করে নেবেন ভাই কষ্টর মাঝে আইছে এখন মাডা অসুস্থ বলে তার জন্য আরো বেশি আইসি আইসি নাহলে আমি আর ছাড়তাম না কেন যে এতই তুই খারাপ খারাপ কথা বলে তার জন্য আসাই ভালো আমার পাশে যদি নাই দাঁড়াতে পারে তাই ইউটিউব করে তো আমার দরকার নাই সব কিছু পর আমার তিন কাটা জায়গা আছে আমার দেশের বাড়ি রংপুর আমি হেমেদপুরে থাকি আমি চাই যে আমার সবকিছু জানার পর সে যদি বিয়ে শি করে আমি বসবো আর সে যদি আমার বন্ধু হিসাবে পাশে দাঁড়া আমি তার পাশেও থাকবো সে আমার পাশে দাঁড়ালেই আমরা বলে দিচ্ছি